ওডিআই সিরিজ হারের একদিন বাদেই আবারও মাঠে নামতে যাচ্ছে বাংলাদেশ। তবে এবার ফরম্যাট টি-20। আর এই টি-20 ফরম্যাটে শ্রীলঙ্কার বিপক্ষে টাইগাররা মাঠে নামার আগে তাদের একাদশ কেমন হতে পারে, চলুন এক সম্ভাব্য ধারণা নেওয়া যাক। শুরুতেই ওপেনিংয়ে দেখতে পাওয়া যাবে পারভেজ হোসেন ইমন এবং তানজিদ তামিমকে। দুই ব্যাটারই বলতে গেলে ব্যাট হাতে ধারাবাহিক নয়, তবে শ্রীলঙ্কার বিপক্ষে টি-20 সিরিজগুলোতে এই দুই ব্যাটারের উপর আস্থা রাখবে নির্বাচকেরা। এরপর দলের ১ নম্বর পজিশনে দেখতে পাওয়ার সম্ভাবনা আছে নাইম শেখকে। দীর্ঘদিন ধরে জাতীয় দলের বাইরে থাকলেও অবশেষে কপাল খুলতে যাচ্ছে নাইমের। যেহেতু নাজমুল হোসেন শান্ত স্কোয়াডের বাইরে আছেন, তাই তার জায়গায় সম্ভাবনা আছে নাইমের একাদশে খেলার। এরপরেই দলে দেখতে পাওয়া যাবে অধিনায়ক লিটন কুমার দাসকে। ব্যাট হাতে লিটন বলতে গেলে একেবারেই ফ্লপ, যার ফলে জায়গা হারিয়েছেন ওডিআই সিরিজে। তবে টি-20 ফরম্যাটে যেহেতু লিটন অধিনায়ক, তাই তাকে বাদ দেওয়ার কোনো সুযোগ নেই। তাই তো এখন লিটনের সামনে মোক্ষম সুযোগ ভালো পারফর্ম করে সমালোচকদের মুখ বন্ধ করে দেওয়া। এরপরে শেখ মেহেদী অথবা মেহেদী হাসান মিরাজ, এই দুজনের মধ্যে যে কোনো একজনকে দেখতে পাওয়ার সম্ভাবনা আছে একাদশে। এখন দেখার বিষয় সিলেক্টররা শেষ পর্যন্ত কার উপর বেশি ভরসা করেন একাদশ সাজানোর ক্ষেত্রে। একাদশ সাজাবার ক্ষেত্রে এরপরে দলে অন্তর্ভুক্ত হবার সম্ভাবনা আছে তাওহিদ হৃদয়, শামীম পাটোয়ারি ও জাকের আলী অনিক, এই তিনজনের মধ্যে যে কোনো দুইজনকে দেখার। দলে যেহেতু লিটন কুমার দাস উইকেট কিপার হিসেবে আছে, তাই সম্ভাবনা আছে জাকেরকে একাদশের বাইরে রাখার। তবে উইকেট বিবেচনায় যদি বাড়তি ব্যাটার দলে অন্তর্ভুক্ত করতে হয়, তাহলে একাদশে টিকে যেতে পারেন জাকের। এরপরে স্পিন বোলারদের মধ্যে নাসুম অথবা রিশাদ, এই দুইজনের মধ্যে যে কোনো একজনকে দেখা যেতে পারে একাদশে। তবে যদি পেসারদের প্রাধান্য দেওয়া হয়, সেক্ষেত্রে তাদের পরিবর্তে শরীফুলকে দেখার সম্ভাবনা আছে একাদশে। আর ওদিকে বাকি দুই বোলার মুস্তাফিজুর রহমান ও তানজিম সাকিব দুজনেই থাকবেন মূল একাদশে।